দামোদর মাসে বৃন্দাবন লীলা শ্রবণ সিরিজ পর্ব ১। বৃন্দাবনের প্রতিটি সকালে গোপালদের হাসির আওয়াজে মুখরিত হয়। যশোদা মাতা দুধ ফোটাচ্ছেন, গোপাল তার বন্ধুদের সঙ্গে নতুন দুষ্টুমির পরিকল্পনা করছেন। আজ শুনব সে বিখ্যাত মাখন চুরির লীলা, যেখানে ভগবান নিজেই ভক্তের মাখন চুরি করে আর আমাদের হৃদয়ের ভক্তিও চুরি করে নেন। গোপাল তখন ছোট্ট শিশু। মায়ের ঘরে দুধ, দধি ও মাখন ভর্তি হাঁড়ি ঢাকা থাকে। কৃষ্ণ জানেন মা সকালে কাজে ব্যস্ত, তখনই তার বন্ধুদের নিয়ে চুপি চুপি ঘরে ঢোকেন। আরে সুদাম, দড়িটা দে না, ওই হাঁড়িটা অনেক উপরে। বন্ধুরা দড়ি বেঁধে একে অপরের কাঁধে উঠে হাঁড়ি নামানোর চেষ্টা করছে। গোপালের মুখে মাখনের দাগ, চোখে দুষ্টু হাসি। যখন তারা মাখন বের করেন তখন গোপাল বলেন, এটাই গোপাল দত্তর জন্য, এটা সুদামের, আর এটা আমার। সবাই ভাগাভাগি করে খায়, পাখিদেরও খেতে দেন, বাদরদেরও খেতে দেন। ঠিক তখনই যশোদামাতা এসে পড়লেন। মায়ের চোখে সেই দৃশ্য দেখে গোপাল চুপচাপ দেওয়ালে উঠে পড়লেন। হাসতে হাসতে বললেন, মা, আমি তো পাখিদের খাওয়াচ্ছি, পাপ করছি না। যশোদা মৃদু হাসলেন, কিন্তু আবারও বললেন, তুমি তো আমার ঘরের সব মাখন শেষ করে ফেলছো। তখন কৃষ্ণ ধরা পড়ার ভয়ে পালিয়ে যান গোপীদের বাড়িতে। ওখানেও একই কাজ। তার নাম হয়ে যায় মাখনচোর গোপাল। কিন্তু গোপীরা রাগ করে না। তারা বলেন, এই চোর তো আমাদের প্রাণ চোর, আমাদের প্রেম চোর। ভক্তের চোখে কৃষ্ণের চুরি আসলে ভক্তির আহ্বান। তিনি আমাদের হৃদয়ের শক্ত মাখন চুরি করে নেন, অহংকার, আসক্তি, ভয় সব দূর করে দেন। মাখন চুরির লীলা আমাদের শেখায়, ভগবান কেবল পূজার স্থির মূর্তি নন, তিনি আমাদের হাসির, খেলার, প্রেমের সঙ্গী। যেখানে যশোদা মায়ের স্নেহে তিনি শিশুর মতো, তেমনি ভক্তের হৃদয়ে তিনি মাখনচোর গোপাল। এই দামোদর মাসে যখন আমরা দীপ জ্বালাই, ভগবান যেন আমাদের হৃদয়ের মাখনও চুরি করে নেন, যেন হৃদয় ভরে যায় কোমলতায় ও প্রেমে।